সুপ্রভাত বন্ধুরা, রীতার রোজনামচার আরেকটা নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো আর সবাইকে নিয়ে অনেক অনেক খুশিতে আছো। আমরাও বেশ ভালো আছি। সকালবেলা সমস্ত কাজকর্ম সময়ের মধ্যে করতে পারলে সত্যিই ভীষণ ভালো লাগে, আর তার জন্যে দরকার হচ্ছে সকাল সকাল ঘুম থেকে ওঠা। আমি কিন্তু বেশ সকালে উঠেছি, ওই ছটা পৌনে ছটা নাগাদ উঠেছি। উঠে কিন্তু দেখলে সমস্ত কাজকর্ম, ওই যে ঘর মোছা, ঘর ঝাড়ু করা, বাসনপত্র ধোয়া, এইগুলো কিন্তু সব কিছুই গুছিয়ে নিয়েছি আর উঠানটা ঝাড় দিচ্ছি। তোমরা বুঝতেই পারছো পাখির কেমন কলকাকলি শুনতে পাচ্ছ নিশ্চয়ই। হ্যাঁ গো, আমার বাড়িতে প্রচুর গাছ আছে আর পাখি এত সুন্দর ডাকে যে নতুন করে আর ভয়েস দেওয়ার প্রয়োজন হয় না। তারপরেও একটু ভয়েস দিই, তোমাদের সঙ্গে গল্প করি, ভালো লাগে বেশ। তো দেখো প্রচণ্ড গরম পড়ছে আর সকাল সকাল কাজগুলো গুছিয়ে নিয়ে ঘরে ঢুকতে পারলে না সত্যি ভীষণ ভালো লাগে। কারণ এত গরম, এত পরিমাণে ঘাম হচ্ছে যে প্রচণ্ড ক্লান্ত লাগে, শরীর থেকে প্রচুর জল বেরিয়ে যায়। তো ঘর মোছা সমস্ত কিছু কমপ্লিট। আর এবার কিন্তু মেয়েদের জন্যে আমি আজকে বানাবো চাউমিন। তো মেয়েরা প্রায় ঘুম থেকে উঠে পড়ার সময় হয়ে গেছে আর আমি কিন্তু আজকে চাউমিনই বানাচ্ছি। বেশ কদিন রুটি করেছি আর আজকে একটু চাউমিন খাওয়াবো ওদেরকে। তো টিফিনের জন্য চাউমিনটাই বানাচ্ছি আজকে। মেয়েদের জন্যে ওর বাবা এই নুডলসটা নিয়ে আসে, এইটা কোয়ালিটি একটু ভালো, তো বাচ্চাদের জন্য সবসময় একটু ভালো কিছু আনার চেষ্টা করে। আমার মেয়ে কালকে বলে দিয়েছে এই যে একটু সবজি দিতে, তো বাগান থেকে এই যে দেখো এতগুলো ভেন্ডি নিয়ে এসেছি আর দুটো তিনটে বরবটি পেয়েছি। এই বরবটি দিয়েই কিন্তু বিনসের কাজ চালিয়ে নেব। তো বরবটিগুলোকে কিন্তু একটু লম্বা লম্বা করে কাটবো যাতে বিনসের মতো মনে হয়। আর পেঁয়াজগুলোকেও কুচি কুচি করে কেটে নেব, ডিম দিয়ে কিন্তু করবো আজকে। তো এইভাবে কিন্তু করলে কি হয়, একটু সবজি অন্তত বাচ্চাদের পেটে পড়ে। তো দেখো এখানে কিন্তু সব সবজি আমি কিন্তু একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে তেলের মধ্যে সাঁতলে নিচ্ছি। আর এই যে দেখছো এটা হচ্ছে পুদিনা পাতা, পুদিনা পাতাটা কুচি দিলাম, সঙ্গে দিলাম এই যে দেখো এটা হচ্ছে ধনে পাতা গুঁড়ো, ওটাকে শুকিয়ে রেখে দিয়েছিলাম, বাড়িতে যে ধনে পাতা বানিয়েছিলাম। তো এবার একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। সময়ের মধ্যে সমস্ত কাজ করে ফেলাটা খুবই দরকার, কারণ মেয়েরা যদি টাইমের মধ্যে খেতে না পায় তাহলে কিন্তু ওই যে না খেয়ে চলে যায় তখন খুব খারাপ লাগে। তো টিফিনটা রেডি করে নিচ্ছি। আর আজকে কিন্তু একটু টিফিনে চাউমিনটাই নেবে। আর সকালে আমি করেছি আলু সিদ্ধ ভাত, আলু সিদ্ধ ভাতটাকে খাইয়ে দেবো একটু ঘি দিয়ে। আর এই যে দেখো ভেবেছিলাম যে একটু কেকও সঙ্গে দিয়ে দেবো, তারপর মেয়েরা বলছে না খাবে না কেক। তো সকালবেলা এই যে ঘি আলু সেদ্ধ দিয়ে একটু ভাত মাখে খাইয়ে দিলাম, তো মনটা অনেকটা শান্তি লাগে, যাক পেটটা একটু ভরেছে। তো ওই জন্যেই আর চাইলো না ওরা নিতে।
বড় মেয়ে তো নিতেই চায় না কেক জাতীয় কিছু, মিষ্টি জাতীয় কিছু। তো আমি তো দেখো স্নান টান করে নিলাম, এবার একটু পুজো দিয়ে নেব। বেশ কয়েকদিন পুজো দিতে পারিনি, তো ওই জন্য আজকে সকাল সকাল কিন্তু পুজোটা দেওয়া কমপ্লিট করব। গাছ থেকে এই যে জামরুলটা পেড়ে নিলাম কয়েকটা, আর কিন্তু এই যে ফুলগুলো তুলে নিচ্ছি। তো স্নান টান সমস্ত কিছু কমপ্লিট করে এবার আমি একটু পুজো দেবো, তারপরে কিন্তু সকালবেলায় আমি ব্রেকফাস্ট করব। কারণ পুজো না দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করতে না কেমন একটা লাগে। মানে সকালবেলা যেদিন স্নান টান সমস্ত কাজ কমপ্লিট করে পুজো দিয়ে ব্রেকফাস্টটা করি, মনের মধ্যে না অনেকটা শান্তি লাগে। তো দেখো এই যে ব্রেকফাস্ট করব, তো কথাটা হচ্ছে এই চাউমিনটা কিন্তু আমি রেখে দেবো, ওগুলো খাবো না। আমি তার বদলে একটুখানি কয়েকটা আর কি বাদাম নেব, চিনে বাদাম, আর চাউমিনটা রেখে দিলাম ছোটো মেয়ের জন্যে, ও স্কুল থেকে এসে খেতে পারবে। কারণ চাউমিনটা ওই যে ময়দা জাতীয় জিনিস, ওটা খেতে আমার খেলে শরীরটা কোনো অস্বস্তি হয়, ওই জন্যে ইচ্ছে করে আর কি খাচ্ছি না, ওটাকে রেখে দেবো। তো এই যে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমার দাদাও খাওয়া হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে, আর একটু রেস্ট করে নিয়েছে। আমি ঘরের কাজ বাজগুলো গুছিয়ে নিলাম, তারপরে চলে এসেছি এই যে শাখার দোকানে। অনেক দিন ধরে ভাবছিলাম শাখা কিনতে আসবো, কিন্তু সময়ই হয়ে উঠছিল না। তো কয়েকটা শাখা দেখার পর না এই শাখাটা আমার ভালো লাগলো এই জন্যে যে এটা একদম সিম্পল। আর এই কয়েকটা দেখার পর তারপরে কিন্তু আমার সিম্পল ধরনের একটা শাখা চাইছিলাম, তো দেখে টেখে নিয়ে একটা শাখা দেখলাম। তো দেখো এগুলো এগুলো দেখছিলাম বেশ কয়েকটা শাখা, তো অবশেষে এই শাখাটা আমার ভালো লেগেছে, একদম সিম্পলের মধ্যে একটু অন্যরকম ডিজাইন। দেখো কোনো রকম মানে বেশি ডিজাইন না। তো এই যে এইটা দেখে আমার না সত্যি ভালো লাগলো। তো এই দেখো কাটিংটা দেখে কত সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে। তো এই যে আরেক ধরনের মানে পলা দেখছিলাম বেশ মোটা মোটা, এইগুলো না ওই যে সোনা দিয়ে বাঁধায় সেই ধরনের আর কি। তো এগুলোর দাম দুটো শাখা দাম চাইছে একশো টাকা। তো আমি একটু মোটা জাতীয় পলা চাইছিলাম, প্লেন চাইছি, মানে গোল চাইছিলাম পুরো রাউন্ড, কিন্তু সেটা পেলাম না। তারপরে ভাবলাম যে তাহলে যখন এসছি দোকানে, খুব একটা তো আসা হয় না, তো নিয়ে নিই। এই দেখো এই শাখা, এই পলা দুটো এই যে বেশ ভালোই লাগছে দেখতে, তো আমি নিয়ে নিলাম দুটো শাখা, দুটো পলা নিল একশো টাকা। আর শাখাটা কিন্তু নিয়েছে সাড়ে পাঁচশো টাকা চাইছিল, ওটা কিন্তু নিয়েছে পাঁচশো টাকা এই শাখা জোড়া। তো আমি এর আগে কিন্তু সমস্ত ওই কাইপুরু লাল লাল শাখা পরতাম, তো এবারে ভাবলাম যে তাহলে একটু মানে সাদা শাখাটাই নিস, বেশ ভালো লাগছে দেখতে। আমি এই দোকানটার থেকে শাখা নিই, শাখাটা কিন্তু দাম ভীষণ অন্য অন্য দোকানের থেকে কম নেয়। মাঝে একটা দোকানে গেছিলাম, তো এমন দাম চাইছিল যে কী বলবো, আসলে কিছু কিছু দোকানদার আছে না এরকম উল্টোপাল্টা দাম চায়, ভীষণ খারাপ লাগে, কত দাম কমানো যায়, এমন একটা উদ্ভট দাম চেয়ে বসে, ভীষণ লজ্জা লাগে। আর দেখো এই যে এখানে মোটা মোটা শাখাগুলো দেখছিলাম, এগুলো অনেক দাম চাইছিল, পঁচিশশো আঠেরোশো এরকম। তো আমি তো অত মোটা শাখা পরবো না, যেহেতু আমার হাত ছোটো, তো আমি এইরকম শাখা পরতেই স্বচ্ছন্দ বোধ করি। আর এদিকে এত গরম পড়েছে যে মুখ ঢেকে আসতে হচ্ছে, প্রচণ্ড রোদ্দুর, খাকা রোদ্দুর, আকাশ বুঝতেই পারছ, মানে মাথা ফাটা চাঁদি ফাটা রোদ্দুর কিন্তু, মানে এসছিলাম যখন তখন মেঘলা মেঘলা ছিল, আর এত রোদ্দুর মানে চোখ মুখ ঢেকে এখন মানে কি অবস্থা। তো যাই হোক প্রচণ্ড রোদ্দুর। আর আমাদের এখানে বাজারে আজকে হাট ছিল, প্রচণ্ড জ্যাম ছিল।
তো তারপরে এই দোকান শপিং মল থেকে দুটো চারটে জিনিস নিলাম, নিয়ে কিন্তু এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কারণ অলরেডি আমার একটা বেজে গেছে, বাড়িতে গিয়ে রান্না করতে হবে। মেয়েরা কিন্তু দুটো, ছোটো মেয়ে দুটোর সময় আসবে আর বড় মেয়ে কিন্তু পৌনে তিনটের মধ্যে আসবে। তো তাড়াহুড়ো করছি, এটাই হয় কোথাও গেলেও ওই যে মেয়েরা স্কুল থেকে আসবে, টাইমের মধ্যে রান্নাবান্না করতে হবে। তো এসে ফ্রেশ হলাম, জামাকাপড় ধুয়ে দিলাম আর ঝটপট চলে এলাম রান্না করতে। ওই যে দেখো আলুগুলো আর পটল কেটে নেব, টমেটো দিয়ে রান্না করব। আর এই যে মাছটাকেও বের করে রেখে গেছিলাম, ওইটাকে ভাজি করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি পটলটা কেটে নেব। তাড়াহুড়ো করছি, রান্না সময়ের মধ্যে করতে হবে, যেটা হয় আমাদের গৃহিণীদের বাড়ির বাইরে বেরোনোর জন্য সময়ই পাই না। সত্যি কথা বলতে একটু বেরিয়েছি আর যেন কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করা খুব মুশকিল হয়ে গেছে। তো দেখো পটলগুলো আমি কেটে নিলাম আর আলুগুলোকে এখন ভেজে নিচ্ছি। আলু আর পটল তরকারি আমার মেয়েরা খেতে ভীষণ পছন্দ করে, একটু সুন্দর করে গুছিয়ে রান্না করলেই হয়। তো একটা টমেটোও দেবো রান্নায়, আর টমেটোটা কুচিয়ে নিলাম, আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার কিন্তু কড়াইয়ে বসিয়েছি পটল। পটলটা কিন্তু বেশ সুন্দর করে অনেকটা সময় ধরে কিন্তু ভাজি ভাজি করতে হবে, যাতে ভেতরটায় জলটা কিন্তু অনেকটা মরে যায়, মানে পটলটা যেন অনেকটা নরম হয়ে আসে। এইরকম শক্ত শক্ত মানে হাই ফ্লেমে ভাজলে হবে না, লো ফ্লেমে কিন্তু পটলটাকে ভাজতে হবে, ভেতরটা যেন অনেক সফট হয়ে যায়। তো তারপরেই কিন্তু একটু মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর সেই মশলার জন্য আমি তৈরি করছি, দেখছো এই যে পেঁয়াজ, দুটো পেঁয়াজ দেবো, তার সঙ্গে দেবো কয়েকটা রসুনের কোয়া, একটু আদা, কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এইগুলো দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। তবে এই রান্নাটা করতে কিন্তু একটু সময় লাগবে, তো মেয়েরা এসে পড়বে জানি, তারপরেও রান্নাটা যদি টাইমের মধ্যে করি কিন্তু খেতে ভালো না হয় তাহলে কিন্তু কোনো লাভ হবে না। তো সেই জন্য একটু দেরি হয়ে গেলেও ধীরে সুস্থে রান্না করতে হবে। আর রান্নাটা না ধীরে সুস্থে করলেই কিন্তু খেতে সুন্দর লাগে। তো পেঁয়াজটা একদম মিহি করে কেটে নিয়েছি। এবার কিন্তু দেখো পটলটা কিন্তু অনেকটা নরম হয়ে এসছে আর অনেকটা ছোট হয়ে এসছে, দেখছো ভেতরে জলটা কিন্তু অনেকটাই মরে গেছে। তো পেঁয়াজ এবার এগুলো কিন্তু তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে এবার আমি ছাড়বো পেঁয়াজ। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব, একদম কি বলবো সোনালি করে ভেজে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি জিরে আর শুকনো লঙ্কাটাও কিন্তু তেলে ফোড়ন দিয়ে তারপর তুলে নেব। এইভাবে তেলে যখন মশলা ফোড়ন দিয়ে তুলে নেওয়া হয় না, সুন্দর একটা ফ্লেভার আসে, দারুণ একটা ফ্লেভার আসে, খেতে দুর্দান্ত লাগে। তো নর্মালি তো কাঁচা মানে বেটে দিলে পরে সেই মশলা একটা স্বাদ হয়, আর এইভাবে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলে না দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে, মানে এত সুন্দর মানে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম একটা টেস্ট আসে, দারুণ লাগে খেতে। এইভাবে কিন্তু তোমরা একবার বানিয়ে দেখতে পারো। তো পেঁয়াজটাকে আমি কুচিয়ে একদম মিহি করে নিয়েছি। এইভাবে মিহি করে নিলে না পেঁয়াজটা না বাটলেও কিন্তু অসুবিধা হয় না, মশলার সঙ্গে কিন্তু এটাও একদম গলে যায়। তো এইভাবে তোমরা করে দেখতে পারো। আর পেঁয়াজটা কিন্তু দেখো সোনালি সোনালি করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে গেলে আবার দেখবে তিতো তিতো ভাব এসে যাবে। তো এরকম একটা সোনালি সোনালি ভাব আসলে তখন দেখবে এই যে আমি আর পেঁয়াজটাকে আর কি মিক্সারে দিচ্ছি না আজকে, এটাকে কিন্তু আমি এখন এই যে টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো একটু বড় করে কাটলে তখন এটাকে তুলে নিয়ে আবার মিক্সারে দিলেও সেটাও কিন্তু একটু ভালো লাগে খেতে।
আর এইভাবে আমি কিন্তু একদম কুচিয়ে নিয়েছি, সঙ্গে একটু আদা গ্রেট করে দিলাম, তাহলে আদাটা আর পেস্ট করা লাগলো না। তবে আমি রসুন ইউজ করছি না আজকে, এইভাবে রান্না করছি। সঙ্গে দিলাম খানিকটা গুড়। তো গুড় তোমরা একটু পরিমাণ মতো দেবে, খুব বেশি মিষ্টি হলেও ভালো লাগবে না, তো সামান্য একটু গুড় দিয়েছি যাতে একটু মিষ্ট, হালকা একটু মিষ্টি মিষ্টি ব্যাপার আসে। তো এটা কিন্তু খেজুরের গুড় দিয়েছি। এইভাবে রান্না করে দেখবে চিনির রান্না একটু অন্যরকম স্বাদ, আর গুড় দিলে না রান্না আর একটা অন্যরকম স্বাদ আসে, আর অনেকটা হেলদি হয়। তো আমি একটু জিরে গুঁড়ো আর কিন্তু দিলাম না, সঙ্গে শুধুমাত্র দিলাম হচ্ছে ধনে গুঁড়ো, আর একটু দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো। আর এবার কিন্তু সুন্দর করে কষিয়ে নেব। দেখো টমেটোটা কিন্তু লবণ দেওয়ার জন্য একদম মিহি হয়ে গেছে। এবার শিলে কিন্তু আমি এই যে জিরে আর লঙ্কাটাকে কিন্তু সুন্দর করে বেটে নিচ্ছি। যেহেতু শুধুমাত্র জিরে আর শুকনো লঙ্কা, তো এইটুকু মশলা তো আর বাটা যায় না মিক্সারে দিয়ে, তাই জন্যেই কিন্তু আমি এইভাবে কিন্তু বেটে নিচ্ছি। তো রান্না করতে সত্যি কথা বলতে এত তাড়াহুড়ো করছি, ওই যে বাইরে বেরিয়েছি, বাইরে বেরোনো এই জন্যে না আমার পক্ষে খুব মুশকিল হয়ে যায়। আর আমি না বাইরে বেরোলে এতটা অসুস্থ বোধ করি যে এই যে প্রচণ্ড রোদ্দুরের মধ্যে এলাম তো মাথাটা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, কিন্তু কী করব, মেয়েরা এসে তো খাবে কিছু দিয়ে, তো একটু ভালো কিছু রান্না না হলে মেয়েরা আবার খেতে চায় না, খুব ঝামেলা করে, মানে খেতেই চায় না, বলে আমার খিদে লাগেনি এরকম কিছু। তো ওই জন্য একটু সুন্দর করে গুছিয়ে রান্না করতে হচ্ছে। আমি জানি একটু পরেই আমি অসুস্থ হয়ে পড়বো, কারণ প্রচণ্ড মাথা যন্ত্রণা শুরু হতে শুরু করেছে। আর মাথা আমি দেখেছি এই রৌদ্রের মধ্যে গেলেই এত যন্ত্রণা শুরু হয় যে সেই লক্ষণটা আমি বুঝতে পারছি, মানে মাথাটা ভারী হয়ে এসছে, চোখগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে। তো সেই সিগন্যালটা আমি পাচ্ছি, বুঝতে পারছি যে এই রৌদ্রে বেরোনোটা আমার পক্ষে একদমই ঠিক হয়নি। কিন্তু ওই যে শাখাটা এত দুই দুই হাতে না দুই রকমের শাখা পরছিলাম, দেখতে একদম ভালো লাগছিল না, নিজের চোখেই খারাপ লাগছিল। তো ভাবলাম আজকে অন্তত যাই। আর তোমাদের দাদাকে ছাড়া আমি সত্যি কথা বলতে কোথাও বেরোই না, আমার একা একা বাইরে বেরোতে কেমন অস্বস্তি হয়। না, আমি যারা বাইরে একা একা বেরোয় তাদেরকে আমি খারাপ বলছি না, মানে আমি স্বচ্ছন্দ বোধ করি না একা একা বাইরে বেরোতে। তো আমি হ্যাঁ আমার হাজব্যান্ডের সঙ্গে ছাড়া আমি সত্যি কথা বলতে খুব একটা বাইরে বেরোই না এমার্জেন্সি ছাড়া। তো আমি ওই যে আজকে ওর সময় হয়েছে বলে আজকে আমি বেরোলাম। অনেকে আবার বলবে এটা কেমন কথা, আজকালকার যুগে তুমি একা একা বেরোতে পারো না। না গো, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না তাই আমি বেরোই না। যারা বেরোয় তারা বেরোয়, তারা ভালো, তারা ঠিক আছে, তারা পারে তাদের কাজটা করতে, কিন্তু আমার প্রয়োজন হয় না। আমার যা কিছু প্রয়োজন হয় আমার স্বামী আমাকে সমস্ত কিছুটা কিন্তু বাড়িতেই এনে দেয়, তাহলে শুধু শুধু কেন যাবো? যাদের স্বামী বাইরে থাকে বা সময় করে উঠতে পারে না তারা একা একা যায়, ঠিক আছে, কিন্তু আমার প্রয়োজন হয় না। আমার যা কিছু প্রয়োজন আমার স্বামী কিন্তু সমস্ত কিছু আমাকে এনে দেয়। আর এবং আমি সঙ্গে করে নিয়ে যেতে বললে সে সঙ্গে করেই নিয়ে যায়। আমার ভালো লাগে না আমার একা একা যেতে, দরদাম ঝামেলা করা। আমার যেটা পছন্দ হয় আমি ওকে বলি, ও সেটা এনে দেয়। এই দরদাম করা, কেনাকাটা করা ঝামেলাগুলো আমার খুব বিরক্তিকর লাগে, কারণ দোকানদার একটা এমন দাম চাইবে, আমি একটা কী দাম বলবো, হয়তো ঠকে যাব অথবা মানে কি বলবো নিজেই বিরক্ত হয়ে যাই। এই জন্যে আমার একা একা যেতে ভালো লাগে না। আমি কখনো কোথাও একা একা যেতে চাই যাই না যাই না বিয়ের পর থেকে কি বিয়ের আগে থেকে কখনোই আমি একা একা যাই না। তো ওর সঙ্গে যেতে অভ্যস্ত, ওই জন্যেই খুব কম বেরোই। আর এই নিজের পার্সোনাল কাজগুলো ছাড়া তো বেরোনোই হয় না। যেমন শাখাটা পরাটা তো একটা এমার্জেন্সি কাজ, সেটা না নিয়ে যে না গেলে হয় না। তো যাই হোক দেখো রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, আমার মেয়েদের ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে এত কষ্ট করার পর যখন বাচ্চাদের রান্না করে সামনে দিই, ওরা যখন তৃপ্তি করে খায় তখন যেন মনে হয় সমস্ত কষ্ট দূর হয়ে গেছে। তো দেখো রান্না কমপ্লিট, এবার কিন্তু যা সবজিগুলো এনেছে সেগুলো তুলে রাখবো। হ্যাঁ, তো খাওয়া দাওয়া করবো, রেস্ট করে তারপরে সন্ধ্যার দিকে এলাম, এখন এগুলো গুছিয়ে রাখবো, তারপর মেয়েদের একটু টিফিন করে দেবো, তারপর ওদের পড়াবো। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাই।